একটা সময়ে যেমন আমাদের ফুল ফ্যামিলি মিলে আমাদের সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার একটা চল ছিল, কিন্তু তখন হয়তো বুঝতাম না যে যে ছবিটা আমরা দেখতে এসেছি সেই ছবির ডিরেক্টর কে বা সেই ছবির সঙ্গীত পরিচালক কে, বা খুব হয়তো চিনলেও একজন দুজন অভিনেতাকে হয়তো তখন চিনতাম, কিন্তু ছবিটা দেখতে ভালো লাগতো হলে গিয়ে, এবং মাঝে মাঝে হলে সিটি পড়তো। এরকম একটা ছবির কথা আমি বলতে পারি, আমি, মা, আমার দুই দিদি, ঠাকুমা এবং পাড়ার বেশ কিছু কাকিমা জেঠিমারা সবাই মিলে একসঙ্গে দেখতে গেছিলাম লাঠি। আমাদের ওখানে মানে লাঠি চলেছিল প্রায় পঞ্চাশ দিন। তখন দেখছি যে মানে টিকিট ব্ল্যাক হচ্ছে, সামনে full, middle full, balcony full, এবং প্রথম আমরা একদিন টিকিট না পেয়ে ফিরে এসেছিলাম। দেখে ওই ছবির সঙ্গে কখনো হেসেছি, কখনো কেঁদেছি, কখনো আনন্দ পেয়েছি। এই এত কিছু বলার একটাই কারণ যে আমাদের এই ছবিটাও ঠিক ওই রকমই কিছু ছবির সঙ্গে হয়তো মিলে আছে, যে ছবিগুলো আমরা একসঙ্গে বাবা মা ঠাকুমা দাদু সবাই মিলে হলে গিয়ে হৈ হৈ করে দেখতাম, যে আনন্দগুলো ভাগ করে নিতাম, যে দুঃখগুলো পেতাম, এবং অচিরেই অজান্তে কখন চোখের কোণটা আমাদের চিকচিক করে উঠত। আমাদের এই ছবিতেও ঠিক সেই রকম কিছু জিনিস আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নেব। একসঙ্গে কখনো আমরা হাসবো, একসঙ্গে কখনো আমরা কাঁদবো, আবার একসঙ্গে কখনো আমরা আনন্দ করব, সবাই মিলে একসঙ্গে।